সালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা গত ইনটেকে শুনেছেন সাউথ কোরিয়ার এই ইনজি ইউনিভার্সিটি ELP প্রোগ্রামে ভিসা ইস্যুয়েন্স নাম্বার প্রদান করছে, যার জন্য তারা কয়েকটা সিট বাংলাদেশি স্টুডেন্টদের জন্য দিয়েছিল, কিন্তু খুব স্টুডেন্ট আবেদন করাতে তারা যে ডেডলাইনটা দিয়েছিল তার আগেই বন্ধ করে দেয়। তারা যে বিষয়টা জানায় যে তারা ডিসেম্বর ইনটেকেও 100% ভিসা ইস্যুয়েন্স নাম্বার ELP প্রোগ্রামে এই ইনজি ইউনিভার্সিটি থেকে দেবে এবং সিট সংখ্যাও খুবই সীমিত। তো আপনারা যারা ডিসেম্বর ইনটেকে সাউথ কোরিয়ার এই গিমহে সিটির ইনজি ইউনিভার্সিটিতে আসতে যাচ্ছেন, তারা এখন থেকেই কাগজপত্র সব কিছু গোছানো শুরু করেন এবং আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কারণ আমরা অলরেডি স্টুডেন্টদের বাংলাদেশের যে স্টুডেন্টগুলো আছে তাদের ফাইল জমা নিচ্ছি এই প্রোগ্রামের জন্য আমাদের এই ইউনিভার্সিটিতেই। আমি নিজেও এই ইউনিভার্সিটিতে স্টাডি করতেছি। আপনারা যারা এই ইউনিভার্সিটিতে স্টাডি করতে আসবেন তারা অবশ্যই আমার থেকে অথবা আমার সাথে জিসানও আছে, আমাদের থেকে একটা অন্যরকম হেল্প পাবেন, কারণ আমরা এই জায়গায় স্টাডি করতেছি এবং যে কোনো বিষয়ে আপনাদের সমস্যা হলে আমরা সাথে সাথে আপনাদের দেখিয়ে দিতে পারবো এবং যে কোনো রকম আপনার হেল্প করা সেটা আমরা করতে পারবো এবং ভার্সিটির সাথেও যে কোনো ধরনের কমিউনিকেশন করতে পারবো। এবার আসি কারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। প্রথমত আপনার বিষয়ে আপনার একাডেমিক প্রোফাইল, আপনার ব্যাংক স্পন্সর সহ সব কিছু মিলিয়ে আমাদের অ্যাকুরেট ইনফরমেশন দিতে হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এইচএসসি এবং এইচএসসি কমপ্লিট। আর থার্ড যে বিষয় সেটা অবশ্যই আপনার আইএলটিএসে সর্বনিম্ন 5.5 লাগবে, অন্যথায় আপনি এই ELP প্রোগ্রামে আসতে পারবেন না। তবে যারা 4 বছরের ডিপ্লোমা কমপ্লিট করছেন তারাও এই প্রোগ্রামে আসতে পারবেন, কিন্তু যেটা আপনাদের অবশ্যই লাগবে আইএলটিএসের পয়েন্ট সর্বনিম্ন 5.5, উপরে থাকলে আরও ভালো। অনেকেই আরেকটা প্রশ্ন করেন যে আমি তো আলিয়া মাদ্রাসা থেকে অথবা মাদ্রাসা লাইন থেকে লেখাপড়া করেছি, আমি কি সাউথ কোরিয়াতে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারবো কিনা, অথবা এই ALP প্রোগ্রাম, KLP প্রোগ্রাম, এই সমস্ত প্রোগ্রামগুলোতে আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি যদি মাদ্রাসা লাইন থেকে উপরে থাকেন তাহলে আপনিও এই ELP প্রোগ্রাম বলেন অথবা KLP প্রোগ্রাম, আপনি উচ্চশিক্ষায় সাউথ কোরিয়াতে আসতে পারবেন। আপনারা যারা সাউথ কোরিয়াতে উচ্চশিক্ষার জন্য আসতে চাচ্ছেন, সাউথ কোরিয়ার এই ইনজি ইউনিভার্সিটি অথবা অন্য কোনো ইউনিভার্সিটিতে মাস্টার্স, ব্যাচেলার অথবা পিএইচডি প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে আপনি আসতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি ডিসেম্বর ইনটেকে সাউথ কোরিয়ার এই ইনজি ইউনিভার্সিটিতে 100% ভিসা ইস্যুয়েন্স নাম্বার নিয়ে আসবেন কিনা। তো যদি আসতে চান তাহলে অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ইএন এডুকেশনের সাথে যোগাযোগ করুন, কারণ সিট সংখ্যা খুবই সীমিত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।